সঙ্গীতের সাত সুরকে সম্পূর্ণ নিজের বশে এনে বলিউড সঙ্গীত জগতে নিজের রাজত্ব কায়েম করেছিলেন যে কিশোর কুমার, তাকে নতুনভাবে আবিষ্কার করলাম একটি গানে সাত রকম রূপে। একটি গানে যেখানে তিনি সাত রূপে আবির্ভূত। হ্যাঁ, এই ছবিতে গায়কের ভূমিকার পাশাপাশি নায়কের ভূমিকাতেও রয়েছেন কিশোর কুমার এবং ছবির একটি বিশেষ গানে তাকে এই সাতটি রূপ ধারণ করতে হয়।
ए जी ओ जी ओ जी जीर जीर जी जी।
যে গানটি আমাদের বলে চরণদাস মাতালের গল্প, সেখানে চরণদাস মাতাল তো কিশোর কুমার অবশ্যই,
बोतल से प्यार किया, बुरा मेरे यार किया, घर भर में।
তার পাশে পাশে আনুষঙ্গিক যে চরিত্রগুলো রয়েছে, চরণদাসের মারাত্মক চটে ওঠা স্ত্রী কিশোর কুমার, চরণদাসকে মদের প্রলোভন দেখাচ্ছে যে যে মদের বোতল তার হাতে তুলে দিচ্ছে মূল্যের বিনিময়ে, সেই মদ বিক্রেতা কিশোর কুমার। আর সুরারসিক মাত্রেই সুরার পাশে পাশে আর একটা যে জিনিস চান সেটা হলো চাট।
नजरों में घूमे दुकान शराब की, नाक में आए खुशबू कबाब की।
এই গল্পে চাটের ভূমিকায় রয়েছে রসালো কাবাব, আর কাবাব বিক্রেতার চরিত্রে আবার কিশোর কুমার। এছাড়া আর কারা রয়েছে এই গানে? একজন কাবুলিওয়ালা রয়েছে, যার কাছ থেকে টাকা ধার করে চরণদাস এই জিনিসটির বন্দোবস্ত করে। এছাড়া রয়েছেন একজন শেঠজি, আবার কিশোর কুমার। তো এই সমস্ত চরিত্রের সমাহারে চরণদাস মাতালের কাহিনীটি এই ছবিতে পরিবেশিত হয়েছে। আর নায়ক অর্থাৎ কিশোর কুমার এই বিশেষ প্রদর্শনটি করেছেন নায়িকার মান রক্ষার জন্য। সেই নায়িকাকে এই ছবিতে কিশোর কুমারের নায়িকা ছিলেন বৈজয়ন্তী মালা। ওই পঞ্চাশ ষাটের দশকে অনেকগুলো ছবিতেই তিনি কিশোর কুমারের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন। অর্থাৎ সেই সময়ে নায়ক কিশোর কুমারের মার্কেট ভ্যালু একদম তুঙ্গে ছিল বলতেই হবে। সাদা কালো ছবির এই রকম ধরনের গানগুলো দেখলে এখনও মনে হয় যে সত্যি কত কম উপকরণেও সেই সময় কি সুন্দর বিনোদন সৃষ্টি করতে পারতেন তখনকার শিল্পীরা।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করুন। কথা দিচ্ছি আবার ফিরে আসবো এইরকমই ইন্টারেস্টিং আরও নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। বিদায়।